আসসালামু আলাইকুম। ঢাকা থেকে যাওয়ার জন্য বেশ কয়েকটি পরিবহন সুবিধা রয়েছে, যেগুলো বিভিন্ন রুটে চলাচল করে। জনপ্রিয় বাস সার্ভিসগুলোর মধ্যে অ্যানা পরিবহন, শৌখিন পরিবহন এবং স্বপ্নভূমি পরিবহন অন্যতম। এই বাসগুলো ঢাকা থেকে ময়মনসিংহ পর্যন্ত চলাচল করে এবং নির্দিষ্ট কয়েকটি স্টপেজ ও যাত্রা বিরতি দেয়। রুট ও স্টপেজ। ঢাকা থেকে ময়মনসিংহ রুট। বাসগুলো মূলত মহাখালী বাস টার্মিনাল থেকে যাত্রা শুরু করে। কিন্তু বাস গাজীপুর, টঙ্গী, চন্দনা রোড, চৌরাস্তা, ভালুকা এবং ত্রিশাল স্টপেজে বিরতি দেয়। স্টপেজ এবং যাত্রা বিরতি। অ্যানা পরিবহন এবং অন্যান্য পরিবহন গাজীপুর, ভালুকা এবং ত্রিশালা এলাকায় সাধারণত ব্রেক নেয়। কিছু বাস যাত্রী খাওয়ানোর জন্য প্রকৃতি বিরতির জন্য নির্দিষ্ট স্টপেজ থামে। বাস ভাড়া। নন এসি ভাড়া সাধারণত 200 থেকে 300-র মধ্যে হয়। এসি বাসের ভাড়া 350 থেকে 500 টাকা পর্যন্ত হতে পারে, যা বাস সার্ভিস এবং সুবিধার ওপর নির্ভর করে। আপনি মহাখালী বাস সার্ভিস টার্মিনাল থেকে টিকিট সংগ্রহ করতে পারেন অথবা সরাসরি কাউন্টারে যোগাযোগ করে বাসের সময়সূচি ও সিট নিশ্চিত করতে পারেন। অনলাইনে টিকিট বুকিংয়ের সুবিধাও রয়েছে। তো আসা যাক মূল কথায়। ময়মনসিংহ ভ্রমণের জন্য বেশ কিছু চমৎকার দর্শনীয় স্থান রয়েছে। এখানে কয়েকটি উল্লেখযোগ্য স্থান বাংলাদেশের কৃষি বিশ্ববিদ্যালয় কিন্তু ময়মনসিংহে অবস্থিত। এই বিশাল ক্যাম্পাসে ফুলের বাগান, বৈশাখী চত্বর, লিচু ও আম বাগান সহ বিভিন্ন আকর্ষণীয় স্থান রয়েছে। এটি শহর থেকে মাত্র 4 কিলোমিটার দূরে অবস্থিত। আরও রয়েছে শিল্পাচার্য জয়নুল আবেদিনের সংগ্রহশালা ও পার্ক। ব্রহ্মপুত্র নদের তীরে অবস্থিত একটি জয়নাল আবেদিনের চিত্রকর্মের জন্য বিখ্যাত। পার্কে ফোয়ারা, দোলনা ও নৌকা বিহার করার সুযোগ রয়েছে। মুক্তাগাছা জমিদার বাড়ি, সেটাও ময়মনসিংহে গেলেই পাবেন। শহর থেকে প্রায় 17 কিলোমিটার দূরে এই ঐতিহাসিক জমিদার বাড়ি অবস্থিত। এই মুক্তাগাছা প্রসিদ্ধ মিষ্টির জন্য পরিচিত। আলেকজান্ডার ক্যাসেল, এটিও পাবেন আপনি ময়মনসিংহে। এটি একটি প্রাচীন ঐতিহ্যবাহী স্থাপনা যা ময়মনসিংহের শহরের কেন্দ্রে স্থলে অবস্থিত। এটি মহারাজ সূর্যকান্ত আচার্যের তৈরি। শশীলজ, যা ময়মনসিংহেই অবস্থিত। এটি একটি প্রাচীন জমিদার বাড়ি যা বর্তমানে একটি জাদুঘরে রূপান্তরিত রয়েছে। এখানে স্নাতক মার্বেল পাথরের ঘাট এবং প্রাচীন বাগান রয়েছে। ময়না চত্বর, ব্রহ্মপুত্র নদের বুকে অবস্থিত এই চর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এবং পর্যটকের জন্য জনপ্রিয়। এছাড়াও বোটানিক্যাল গার্ডেন, ময়মনসিংহের জাদুঘর এবং অন্যান্য ঐতিহাসিক স্থাপনাগুলো ঘুরে দেখতে পারেন। এগুলো গ্রামীণ প্রাকৃতিক ঐতিহ্যের মেলবন্ধনে পাওয়া যায়, যা একমাত্র ময়মনসিংহে গেলেই আপনারা দেখতে পাবেন।